আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আশা করি ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ যারা চ্যানেলটি ইতোমধ্যেই সাবস্ক্রাইব করেছেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিশ্ব ফুটবলের সকল খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দর্শক, মাত্র একদিন পরে শক্তিশালী দল ডান কাইবকের বিপক্ষে মাঠে নামতে চলেছে মেসি ও সুয়ারেজের ইন্টার মায়ামি। দর্শক, কিন্তু এই ম্যাচের আগেই বড় ধরনের দুঃসংবাদ পেল ইন্টার মায়ামি। দর্শক, চলতি মৌসুমটা যেন স্বপ্নের মতো কাটছে মেসির ইন্টার মায়ামির। চলতি মৌসুমে অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে লিগ শিরোপা জেতার লড়াইয়ে সবার উপরে পয়েন্ট টেবিলের 1 নম্বরে রয়েছেন মেসিরা। চলতি মৌসুমে 13 গোল করার পাশাপাশি 13টা অ্যাসিস্ট করে গোল্ডেন বুট জেতার লড়াইয়ে সবচেয়ে এগিয়ে রয়েছে আর্জেন্টাইন এই মহাতারকা। তবে মৌসুম জুড়ে যেন টেবিলের শীর্ষে অবস্থানে থেকেও যেন একের পর এক দুঃসংবাদ পাচ্ছে মেসির ইন্টার মায়ামি। কয়েক ম্যাচ ইতোমধ্যে ইনজুরির কারণে মিস করে ফেলেছে দলের প্রাণভোমরা লিওনেল মেসি। এবার 26শে মে অর্থাৎ পরশুদিন সকালে ডান কোবেকের বিপক্ষে মাঠে নামতে চলেছে মেসির দল, কিন্তু এই ম্যাচটিতেও দুঃসংবাদ পেল ইন্টার মায়ামি। দর্শক, ট্রেনিং সেশনে ছোট চোট পাওয়ার কারণে ম্যাচটি খেলতে পারবেন না দলটির সবচেয়ে বড় তারকা এবং 8বারের ব্যালন ডি'অর জয়ী তারকা লিওনেল মেসি। তবে মেসি না খেললেও সুয়ারেজদের নিয়ে শক্তিশালী দল নিয়ে মাঠে নামবে তারা। তো দর্শক, আপনার মতে কে জিতবে এই ম্যাচে? এই ম্যাচটি কি জিততে পারবে ইন্টার মায়ামি মেসিকে ছাড়া? আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। বিশ্ব ফুটবলের সকল খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।